আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, প্রশ্নের মীমাংসা চ্যানেলে আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি খুব সুন্দর বই রিভিউ নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বই আপনাদের সামনে রিভিউ দিব। সে বইটির নাম হচ্ছে উলুমুল কোরআন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে। এটি পাকিস্তানের একজন বিশেষজ্ঞ আলেম, বর্তমান বিশ্বের অন্যতম একজন গবেষক আলেম মুফতি তকি ওসমানী হাফিজাহুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, এরকম এই বইটি খুবই চমৎকার একটি বই বলতে পারেন যে এটা কেন নাস্তিকতার চ্যানেলে আমরা এই বইটি রিভিউ করছি, কারণ হচ্ছে এই বইটার মধ্যে খুবই চমৎকার চমৎকার কিছু বিষয় এখানে কিন্তু আলোচনা চলে এসেছে এবং এটা এত গুরুত্বপূর্ণ যে আপনারা যদি বইটা পড়েন তাহলে পরিপূর্ণভাবে আসলে এই বিষয়গুলো বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখুন, এই বইটার মধ্যে নাসেখ মানসুখ সম্পর্কে যে অভিযোগগুলো নাস্তিক ধর্মের অন্ধবিশ্বাসীরা করে থাকে সেটির সম্পূর্ণ জবাব এই বইটার মধ্যে পাবেন। কোরআন সংকলন নিয়ে, কোরআন এবং ইসলামিক যে ল আছে এগুলো নিয়ে যত অভিযোগগুলো আছে সবগুলোই কিন্তু মোটামুটি এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো অবশ্যই এই বইটি আপনারা অধ্যয়ন করবেন। এই বইটি এখন বর্তমান বিশ্বে বিভিন্ন ভাষাতে কিন্তু অনুবাদ হয়েছে। এই বইটির মাধ্যমে অসংখ্য মানুষ ইসলামের যে মৌলিক যে বিষয়গুলো নিয়ে যাদের সংশয় সন্দেহ ছিল তারাও কিন্তু এই বইটি পড়ে অনেক উপকৃত হয়েছে। প্রিয় দর্শক, আসলে আপনারা যদি জ্ঞানের পরিধিকে বাড়ান তাহলে অবশ্যই আপনাদের এই বইটি কিন্তু পড়তে হবে। এবং উলুমুল কোরআন এমন একটি বই যেটা আলেম গায়রে আলেম সবাই কিন্তু পড়তে পারেন এবং এই বইয়ের মাধ্যমে আশা করি যে আলেমরাও উপকৃত হবেন এবং গায়রে আলেম যারা আছেন তারাও উপকৃত হবেন। এই বইটি অবশ্যই রকমারি ডট কম থেকে আপনারা কিনতে পারেন, অথবা এই বইটি আপনার পিডিএফ ফাইলও পেয়ে যাবেন। আপনারা গুগল করে এটির পিডিএফ ফাইলটি কিন্তু ডাউনলোড করে পড়তে পারেন। তাই আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা বইটি পড়বেন এবং যারা ইতিপূর্বে পড়েছেন তাদের তারা আমাদের কমেন্ট বক্সে একটি রিভিউ দিবেন এবং যারা পরবর্তীতে পড়বেন তারা পড়ে অবশ্যই আমাদেরকে জানাবেন বইটি আপনাদের কেমন লাগলো। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।